আমি তো আপনাদের বংশের নাম শুনেই আপনার বোনের সঙ্গে আমার ভাইয়ের বিয়ের লেগে রাজি হয়ে গেছিলাম।
তো বড় ভাই, খাওন দাওন তো অনেক হলো, তা ডাকেন আপনার ভাইকে, দেখি এক নজর।
হ্যাঁ, ডাকছি। কই কিরণ? এই দেখেন, এইটাই আমার ছোট ভাই।
ছেলে তো একবারে সোনা মুখে গো।
কিন্তু পেটটা একটু মোটা।
তো ভাই, আপনার ভাইকে তো আমাদের খুব পছন্দ, তো বলেন বিয়েতে কি কি জিনিস নেবেন?
ছি ছি ছি, জিনিসের নাম মুখ দিন বার করিয়েন না। আমার বাপ দাদুরা বিয়েতে কোনো জিনিস নেয়নি, আমি নিজেই বিয়েতে কোনো জিনিস লিয়ে নি, তাই তো কিরণ?
হুঁ ভাই, বিয়েতে কোনো জিনিস লাইনি।
তাহলে তো খুবই ভালো হয়।
ওই জিনিস টিনিস কিছু লাগবে না, 12 লাখ টাকা ক্যাশ দিয়েন, তাইলে হবে।
কই দোকানি ভাই, এক প্যাকেট গরম মশলা দিও তো।
হ্যাঁ, দিচ্ছি। কি সেই বা দিয়া যায়।
কই ভাই, তাড়াতাড়ি দেও।
হ্যাঁ ভাই, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। এইটাতেই দিন দেই। এলো ভাই, গরম মশলা।
আবে এই ছোড়া, একই সাথে দিচ্ছি, হাতে দে।
শালা, আমাকে খ্যাপা পেয়েছ লয়? এই গরম মশলা হাতে দে, হাতটা পুড়ি যাক। এতে লিবি লে, না লিবি যা। হাই বে, তুই আমার জমির আল কি করে কাটলি?
এ, এমনি করে কাটলাম।
ও ভাই, ওকে আল ঠিক করে দিতে বলো, না তো তোমরা তোমাদের দাদাগিরি দেখাইছো, আমি কিন্তু আমার নেতাগিরি দেখিয়ে দেবো।
চল, তুই নেতাগিরি দেখা, দেখা দেখা, তুই নেতাগিরি দেখা, তোর আমি নেতাগিরি দেখবো আজ।
দাঁড়াও শালা, দেখাইছি। দাদার বৌদিরা, এই সামনে ইলেকশনে ভোটটা আমাকেই দেবেন, আপনাদের সব চাওয়া পাওয়া আমি পূরণ করে দেবো।
তবে রে শালা। আবে, কে আমার জমি দেবে, কে আমার জমিতে? থাম শালা, থাম।
Run.
শালা, তুই তাহলে আমার প্রত্যেকদিন জমির ফসল চুরি করিস লয়?
না ভাই, আজকে আলছি।
চ শালা চ, তোর বড় ভাইয়ের কাছে চ, তারপর তোকে দেখছি।
এত কি নিয়ে আলছি?
সাইকেল নিয়ে আলছি ভাই।
সাইকেল নিয়ে আলছি? তোকে বলিনি মোটরসাইকেল চুরি করবি? এই লকডাউন টাইমে সাইকেল বিক্রি নাই।
মোটরসাইকেল পেয়েনি ভাই।
মোটরসাইকেল পেয়েনি ভাই।
নাসির, নাসির।
এই বোধহয় সাইকেলওয়ালা আলছে। লুকা, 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 লুকা।
নাসির।
কি হয়েছে রে ভাই?
আমার জমির ফসল চুরি করি নিজের গরু পুষছো? ছি, লজ্জা করা উচিত।
এলে, এতে বা লজ্জা করার কি আছে? গরুটাও তো আমি চুরি করে নিয়ে আলছি।
স্যার, এ নাও পায়েস।
কি ব্যাপার, অন্যদিন চা দেয় না, আজকে পায়েস দিচ্ছে? আগে খেয়ে নেই, তারপর জিজ্ঞাসা করব, যদি আবার ফেরত নিয়ে নেয়। আজকে পায়েস খাওয়ালি কেন?
কুকুরে খেতে পারেনি, তাই তোমাকে দিয়ে দিলাম।